শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ও ইউনাইটেড ন্যাশনাল পার্টির নেতা ranil wickremesinghe. আজ সকালে দেশটির পার্লামেন্টে এক অনাড়ম্বর অনুষ্ঠানে নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন রনিল। এর আগে বুধবার পার্লামেন্ট সদস্যদের ভোটাভুটিতে ১৩৪ সদস্যের সমর্থন পেয়ে নির্বাচিত হন তিনি। রনিলের অন্যতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন পদজুনা পারামুনা পার্টির নেতা ডুল্লাস আলাহাপ্পেরুমা। তিনি পান ৮২ ভোট। রনিলকে ঠেকাতে প্রার্থিতা প্রত্যাহার করে তাকে সমর্থন দিয়েছিলেন প্রধান বিরোধী দলীয় নেতা সাজিথ প্রেমাদাসা। চরম অর্থনৈতিক সংকটে পড়া শ্রীলঙ্কায় তুমুল বিক্ষোভের মুখে প্রেসিডেন্টের পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হন গোতাবায়া রাজাপাকসে। এরপর রাজনৈতিক সংকট থেকে উত্তরণের চেষ্টায় ranil wickremesinghe প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করলেও আন্দোলনকারীরা তার উপর কতটা আস্থা রাখবে তা নিয়ে সংশয় রয়েছে, কারণ রাজাপাকসে পরিবারের সঙ্গে আঁতাতের অভিযোগ রয়েছে রনিলের বিরুদ্ধে। আন্দোলনকারীদের দাবির মধ্যে অন্যতম ছিল তাকেও ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে।